তো পরীক্ষা কেমন হয়েছে? সব ভালো হয়েছে?
মোটামুটি মোটামুটি
কি কি পরীক্ষা হয়েছে? ইতিহাস হয়েছে, ভূগোল হয়েছে, অঙ্ক হয়েছে,
ভূগোল অঙ্ক হয়ে গেছে, দুটো সায়েন্স বাকি আছে।
আর ইংলিশ বাংলা সব হয়ে গেছে?
হয়ে গেছে, শুরুতেই হয়ে গেছে, পরশু দিন।
কবে শেষ? কবে? বাঁচা যাবে। এটা ওদের জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। ভালো পরীক্ষা দিচ্ছে। এখন তো অনেক সুযোগ করে দেওয়া হয়েছে, আগে তো নাম্বারই দিত না।
হ্যাঁ হ্যাঁ
আমাদের সময় চল্লিশ নাম্বারই দিত না, এখন তো করে দেওয়া হয়েছে। এখন তো আশি নব্বই মানে গড়ে করে দেওয়া হয়েছে, যাতে উচ্চ মানে যেগুলো মানে হায়ার এডুকেশনের পক্ষে, যাতে এরা সব জায়গায় চান্স পায়।
রাজ্যে চলছে madhyamik পরীক্ষা, আর প্রতি বছর আমরা দেখি এই madhyamik পরীক্ষার সময় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কোনো একটি স্কুলে ভিজিট করেন এবং সেখানে গিয়ে madhyamik পরীক্ষার্থীদের শুভেচ্ছা জ্ঞাপন করেন। এবছরও madhyamik পরীক্ষা চলাকালীন ভবানীপুরের একটি বিদ্যালয়ে তিনি পৌঁছে যান এবং সেখানে গিয়ে অভিভাবকদের সঙ্গে কথা বলেন, কথা বলেন স্কুলের বিভিন্ন শিক্ষক শিক্ষিকাদের সঙ্গেও।
আর সিবিএসসি আইসিএসসি বেশি নাম্বার দিয়ে দেয়। সেখানে আমাদের ছেলেমেয়েরা যদি ভালো নাম্বার না পায় তাহলে তারা ন্যাশনাল কম্পিটিশানে কী করে যাবে? সেই জন্যেই এটা এখন চেঞ্জ করা হয়েছে। যাক, ভালো হচ্ছে শুনে ভালো লাগলো। ওরা পরীক্ষা দিয়ে করে বেরোক, আমি আপনাদের সাথে দেখা করে গেলাম। আমার অনেক শুভেচ্ছা থাকলো, শুভকামনা থাকলো, ওরা ভালো থাকুক, আরও বড় হোক। আপনার মনটা খারাপ খারাপ কেন?
Thank you. নাই নাই,
এখানে কি বেলতারা পড়েছে, খালসা পড়েছে?
না, এটা আমাদের আন্ধ্রা পড়েছে, আন্ধ্রা পড়েছে, খালসা পড়েছে।
আন্ধ্রা পড়েছে, খালসা পড়েছে।
দেশবন্ধু পড়েছে।
আদর্শ মিত্র গাছ পড়েছে।
আচ্ছা, দেশবন্ধু প্রাইমারি না সেকেন্ডারি?
না, প্রাইমারি।
প্রাইমারিতে পড়েছে। অনেকগুলো স্কুল পড়েছে তার মানে।
হুম,
এদের কি আলাদা আলাদা করে বসাচ্ছে?
এক একটা স্কুলে এক একটা রুমে বসিয়েছে।
এক একটা
একটা স্কুলের বাচ্চা একটা রুমেই বসিয়েছে।
এক একটা রুমে।
হ্যাঁ, যেমন আমাদের রমেশ মিত্র গার্লসের বাচ্চা একটা রুমে বসিয়েছে।
আচ্ছা, রমেশ মিত্রও আছে এখানে।
হ্যাঁ, রমেশ মিত্র গার্লস আছে।
যাক, ভালো থাকবেন, অনেক শুভকামনা।
হ্যাঁ,
thank you. আপনিও ভালো থাকবেন।
সবাই ভালো রেজাল্ট করুক, সবাই ভালো রেজাল্ট করুক, আমি এটা চাই।
আপনিও ভালো থাকবেন। হ্যাঁ।
আমি সবসময় বলি কোশ্চেন শক্ত দিও না, ওরা পারবে না।
হ্যাঁ।
আমার ভাইজি স্কুলে পড়েছে, ও তো এখন পিএইচডি করে এ পড়ছে।
হ্যাঁ ম্যাম, হ্যাঁ ম্যাম, অর্পিতা ব্যানার্জি।
হ্যাঁ, ভালো থাকুন আপনারা, আপনাদের স্টুডেন্টরা ভালো করে পরীক্ষা দিন।
আপনিও ভালো থাকবেন।
মুখ্যমন্ত্রীর মুখ থেকে আরো একটি কথা শোনা গেল, যে স্কুলে তিনি গিয়েছেন সেই স্কুলেই নাকি তার ভাইজি পড়েছেন। অপর পাশ থেকে কোনো এক শিক্ষক বা কোনো এক শিক্ষিকা তিনি বললেন অর্পিতা ব্যানার্জি। তার মানে মুখ্যমন্ত্রীর কোনো এক ভাইজি যার নাম অর্পিতা ব্যানার্জি, তিনিও কিন্তু এই যে এই বিদ্যালয়ে, ভবানীপুরের এই আশুতোষ মুখার্জি রোডের এই বিদ্যালয়ে কিন্তু পড়েছেন। মুখ্যমন্ত্রী সেটা সেই স্মৃতিচারণাটা করলেন। আর কি কি বললেন, শিক্ষকদের সঙ্গে কি কথা বললেন শুনুন।
আপনি একদিন আসবেন।
আচ্ছা, পরে আসবো।
হ্যাঁ, আপনি লাস্ট ইয়ারও তার আগের ইয়ার বলছেন।
আপনারা স্কুলে রং করছেন না কেন?
হ্যাঁ, আপনি দেখুন।
রং করলে টাকা না, এখন আমি ওটা পরীক্ষা হচ্ছে তো ঢুকবো না। আপনারা বলুন, যদি রং করবেন ভালো করে, কি এস্টিমেট আছে আমাকে করে দিন।
হ্যাঁ ম্যাডাম, কোথায় জমা দেবেন?
জমা দেবেন কোথায়? আমার একটা বাড়ি আছে, ওখানে আমার একটা অফিস আছে, অফিসে জমা দেবেন।
হ্যাঁ হ্যাঁ, অফিসে গিয়ে বলবো তো, স্কুল থেকে
হ্যাঁ, অথবা অথবা শান্তনু এসে কালেক্ট করে নিয়ে যাবে।
অফিসে গিয়ে বলবো তো। Madam, phone number.
আপনি রেডি রাখুন, আমার লোক এসে নিয়ে যাবে।
Phone okay, after exam, madhyamik exam.
আপনার এক্সাম
Okay, thank you.
নিয়ে যাবেন, করে দেবো, সুন্দর করে করুন।
Okay madam.
শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে কথা বলতে বলতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জানান যে স্কুলে কেন রং করা হচ্ছে না, এই নিয়ে শিক্ষক শিক্ষিকারা উত্তর দেন এবং তারপরেই তিনি বলেন যে আপনারা এস্টিমেট রেডি করুন, কিভাবে কি করতে হবে আপনারা আমাকে জানান, সেই বুঝে ব্যবস্থা নেন। তখন কোনো এক শিক্ষিকা জমা দেবেন কোথায় এমন একটা প্রশ্ন বা এমন একটা প্রত্যুত্তর দেয়। তখন দেখলেন মুখ্যমন্ত্রী কি বলল যে আমার অফিসে জমা দেবেন। তারপরেই আবার বললেন কোনো একজন ব্যক্তিকে দেখিয়ে যে ইনি এসে কালেক্ট করে নিয়ে যাবেন।
তো আসতে পারেন উনি ডিউটিতে।
আমি প্রতিবারই দেখা করতে আসি। আচ্ছা, পরীক্ষা দিয়ে বেরোলে? খুব ভালো, খুব ভালো, খুব ভালো। কেমন হয়েছে পরীক্ষা? Geography okay? নমস্কার দিদি, বিশ্বভারতী স্টুডেন্ট। Very good. ভালো থাকুন সকলে। আপনাদের বাচ্চাদের জন্য অনেক শুভকামনা। ওরা ভালো থাকুক, সুস্থ হোক, সুস্থ থাকুক, আর কখনো ওদের বকবেন না, সব ঠিক হয়ে যাবে।
আমি চিনি ইউনাইটেড মিশনারিকে অনেক দিন থেকে, ভাইজি পড়তো।
আপনার
আমি বলেছি স্কুলের রংকরণ টরণ আর ডেভেলপমেন্টের ব্যাপারে আমার একটা আমার এসি আছে, শান্তনু এসে নিয়ে যাবে আপনাদের কাছে আফটার এক্সাম। আমি সাত দিন টাইম দিলাম, সাত দিন টাইম দিলাম, তৈরি করবে সাত দিন বাদে।
কারণ আমাদের রঙের খুব দরকার। আমরা কিন্তু, আপনি হয়তো জানেন, one ninety two years old.
সেই জন্যই বলছি, আমি তো নিজে দেখলাম বলে বললাম।
Thank you so much ma'am.
আমার কাছে যেগুলো আছে আমি করে দিই, আপনারা সাত দিনের মধ্যে তৈরি করুন।
Thank you.
আজকে কি বার?
আজকে
মঙ্গলবার। নেক্সট মঙ্গলবার এসে নিয়ে যাবেন, ঠিক আছে?
Thank you so much.
ওর মুখটা দেখে রাখুন।
Thank you so much.
Okay,
Okay madam, thank you. Thank you, thank you.
ভালো থাকবেন।
দেখলেন আপনারা, শেষে আরো একজন কোনো এক শিক্ষিকা, খুব সম্ভবত ভুল না করে থাকলে যা দেখে মনে হচ্ছে হয়তো এই স্কুলের প্রিন্সিপাল হতে পারে, প্রধান শিক্ষিকা হতে পারে। তো তিনি আসেন, প্রথম থেকে তিনি ছিলেন না উপস্থিত, তো তারপরে তিনি যখন আসেন আবারও সেই একই কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে এই স্কুলে রঙের ব্যবস্থা করতে হবে, তার জন্য আপনারা যা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করুন এবং আমার অফিসে বা আমার যে ব্যক্তি রয়েছেন তিনি এসে আপনাদের কাছ থেকে ওই ডকুমেন্টস সেগুলো নিয়ে যাবেন। তো সে তার জন্য মুখ্যমন্ত্রী নিজে একটা টাইম বেঁধে দিলেন, বললেন সাত দিন, আজ মঙ্গলবার, পরের মঙ্গলবারের মধ্যে বা পরের মঙ্গলবার এসে তিনি আপনাদের কাছ থেকে কালেক্ট করে নিয়ে যাবেন। তো এবং এই কথোপকথনের পরে তিনি সবাইকে বিদায় জানিয়ে সেই স্কুল থেকে চলে যান। আজকে বেসিক্যালি কোনো রকম প্রতিবেদন নয়, কোনো রকম তথ্য সেই রকম কিছু নয়, জাস্ট একটা ভিডিও ফেসবুকে আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার পেজে পোস্ট করেছেন। অনেকেই এটা নিয়ে লেখালেখি করছেন, অনেকেই এটাকে নিজেদের মতো করে প্রেজেন্ট করছেন। তো সেই হিসাবে আমরাও N twenty four টিভির পক্ষ থেকে আমাদের চ্যানেলের মাধ্যমে আমাদের দর্শকদের কাছে তুলে ধরলাম। ভালো লাগলে LIKE করবেন এবং কিছু বলার থাকলে COMMENT করবেন এবং SUBSCRIBE করবেন, পাশে থাকবেন, নজর রাখবেন N twenty four টিভিতে।